আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে সন্ধ্যার সময় আপনাদের ভাইয়া কিছু হচ্ছে সন্ধ্যাকালীন বাজার নিয়ে আসলো, তাদের পছন্দের খাবার দাবার ভাজা পোড়া, আর নিয়ে আসলো হচ্ছে সবজি বাজার, তারপরে নিয়ে আসলো দোকানের কিছু শুকনো বাজার, আর সেটাই নিয়ে হাজির হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা, প্রথমে হচ্ছে দেখালাম হচ্ছে ভাজা পোড়া, তারপরে দেখালাম হচ্ছে শসা মুড়ি। এটার মধ্যে কি? এটার মধ্যে হচ্ছে ভাজা পোড়া। দেখেন কতগুলো ভাজা পোড়া নিয়ে আসছে। আমি এমনিতেই বাইরের খাবার পছন্দ করি না, আর বাচ্চাদের খাওয়াতেও কেমন জানি দ্বিধাবোধ করি, কিন্তু আপনাদের ভাইয়া বাইরে গেলে মানে ভাজা পোড়া যেমন তেমন ভাজা পোড়ার দোকানদারকে নিয়ে আসতে পারলেই মানে তার কাছে ভালো লাগে। তারপরে বন্ধুরা দই নিয়ে আসলো, আর এই যে হচ্ছে নিয়ে আসলো হচ্ছে ঢেঁড়স, তারপরে এই যে বেগুন নিয়ে আসছে, আর বেগুন দিয়ে রান্নার জন্য আরো একটা সবজি নিয়ে আসছে, সেটা হচ্ছে দেখাচ্ছি পরে। এই যে বন্ধুরা বেগুনের সাথে হচ্ছে নিয়ে আসছে এই সবজিটা, এটা হচ্ছে কচুরমুখী। বেগুন দিয়ে কচুরমুখী বেশ অনেক টেস্টি হয় রান্না করলে। যারা হচ্ছে কখনো বেগুন দিয়ে হচ্ছে কচুরমুখী রান্না করেননি, একবার রান্না করে দেখতেই পারেন, বেশ টেস্টি হয়। আর হচ্ছে নানার পান, আর এদিকে কি, এদিকে হচ্ছে এটা মনে হয় কাঁচামরিচ। বন্ধুরা এই যে কাঁচামরিচ নিয়ে আসছে, কাঁচামরিচের এখন বেশ দাম। তারপরে খাওয়া লাগবে তাই নিয়ে আসলো। আর এই যে নিয়ে আসছে হচ্ছে এটা হচ্ছে আমড়া, এই যে আমড়াগুলো সুন্দর আছে। এই যে বন্ধুরা আমড়া নিয়ে আসছে। আর তারপরে হচ্ছে নিয়ে আসছে এটার মধ্যে কি, এটাও দেখেন ভাজা পোড়া, মানে এটা হচ্ছে জিলাপি, একসাথে কতগুলো নিয়ে আসছে। আসলে না দেখালে কেউ বিশ্বাস করবে না, মনে করবে যে আমি ভুল বলছি, আনলে এমনই আনে। যাই হোক, এই যে কোক নিয়ে আসছে, তারপরে হচ্ছে এখানে হচ্ছে পাউরুটি নিয়ে আসছে, আর কিছু চানাচুর বিস্কিট, আর হচ্ছে চিনি নিয়ে আসছে। বন্ধুরা আমি সবসময় হচ্ছে লাল চিনি খাওয়ার চেষ্টা করি, কারণ সাদা চিনি একদমই খাই না আমাদের বাড়িতে। আর সাদা চিনি আমার দেখলেও কেমন জানি ভয় লাগে, মনে হয় যে ইউরিয়া সার। যাই হোক, এই যে চিনিটা হচ্ছে লাল চিনি। আমাদের এলাকায় হচ্ছে লাল চিনি এমন হচ্ছে প্যাকেট করে পাওয়া যায়, মানে 1 কেজি সাইজের আর কি। তারপরে এটার মধ্যে হচ্ছে ডাল নিয়ে আসছে, মানে বুটের ডাল। বুটের ডালের বড়া আমার ভিডিওর মধ্যে অবশ্যই দেখেছেন যে আমার বাচ্চারা হচ্ছে বুটের ডালের বড়া খেতে খুবই পছন্দ করে, তাই হচ্ছে বুটের ডাল নিয়ে আসছে বড়া খাওয়ার জন্য। আর এই যে নিয়ে আসছে হচ্ছে ডিম, এই যে ডিমগুলো বেশ বড় আছে। অবশ্যই আমার কাছে বড় ডিম ছোট ডিম ভালো লাগে না, মিডিয়াম ডিমগুলোই ভালো লাগে। মনে হয় যে বড় ডিমের গায়ে কোনো শক্তি নাই, আর ছোট ডিম তো একদম ছোট হয়, কিন্তু মিডিয়াম ডিমগুলো মনে হয় যে ভালো। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের হচ্ছে বাজার সদাই। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আমার ভিডিও দেখে আমার প্রিয় ভাই ও আপুরা সবসময় হচ্ছে আমার একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দেন, সেটা হচ্ছে আমাকে হচ্ছে একটা স্ট্যান্ড কিনতে পরামর্শ দেন, যাতে আমি মোবাইল রেখে ভিডিও শুট করতে পারি। আসলে না বন্ধুরা, আমার হচ্ছে স্ট্যান্ড আছে। আপনাদের এমন গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি হচ্ছে নিজে থেকেই জাস্ট মোবাইলে সেট না করে, এই ভিডিওগুলো তো বেশি সময় লাগে না, তাই হচ্ছে এগুলো শুট করি। আর আমার রান্নার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, হচ্ছে মোবাইল স্ট্যান্ডে সেট করেই হচ্ছে ভিডিও করা হয়। যাই হোক বন্ধুরা, আপনাদের গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে পাশে থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।